বসন্তের ভালোবাসায় নাকি ফাল্গুনের প্রস্থানে? শর্মিলা শম্পা। একটা রোদ ঝলমলে দিন ছিল। প্রভাতে পেলাম তোমার ফোন কল। আবদার করে বললে, ম্যাডাম আর না ঘুমিয়ে তৈরি হয়ে আসেন জলদি, আপনাকে নিয়ে বইমেলায় যাব। আমি তড়িঘড়ি করে সাজলাম তোমার জন্য। দুজনের গন্তব্য আজ বইমেলা। আমি সেজে গুজে ফোন দিয়ে তাকে বললাম, আজ না আসলে হয় না? ওর সোজা উত্তর, হ্যাঁ হয়তো। ম্যাডাম আপনার প্রেমিকের মরণ হয়। আমি শাসনের স্বরে বললাম, আসছি, অপেক্ষা করো একটু। বেরিয়ে পড়লাম অপেক্ষারত তার জন্য গন্তব্যের দিকে। তোমাকে সাদা রঙের পাঞ্জাবিতে দূর থেকে দেখলাম, উৎসুক চোখে দাঁড়িয়ে আছো আমার জন্য। আমি বাস থেকে নামতেই বললে, ম্যাডাম খুব সুন্দর লাগছে। আমি একটু লাজুক হয়ে বললাম, সাদা পাঞ্জাবিতে আপনাকেও তো মন্দ লাগছে না। দুজনের গন্তব্য কিন্তু বইমেলা। রিকশায় তুমি আমি পাশাপাশি বসে আছি। রাস্তার পাশের ফুলের দোকানগুলি আমায় নেশার মতো টানছিল। গন্তব্য বইমেলার সামনে থামল আমাদের ছুটে চলা রিকশা। প্রথমে আমাকে বললে, কি ম্যাডাম ফুলে মন মজেছে নাকি? ফুল ভালো লাগে? আমি মাথা ঝাঁকিয়ে সায় দিলাম, হুম, ভীষণ ভালো লাগে। একটা ফুলের ক্রাউন কিনে আমার মাথায় পরিয়ে দিয়ে বললে, নজর না লাগুক। শুরু হলো বইমেলায় ঘোরাঘুরি। প্রায় সবগুলো বইয়ের স্টল আমরা ঘুরে ঘুরে দেখলাম। আমি টুকটাক বই কেনার ফাঁকে লক্ষ্য করলাম, সব কিছু পাশ কাটিয়ে তুমি আমারে দেখে যাচ্ছ অপলক। কত শত ঢঙে যে আমায় ফ্রেমবন্দি করেছ তারও হিসেব নেই। সারাদিন খুব হাঁটাহাঁটি হলো। ক্লান্ত হয়ে বইয়ের মেলার এক পাশে জায়গা খুঁজে আমাকে নিয়ে বসলে। আমি দুষ্টু মিষ্টি হাসি দিয়ে তোমার হৃদয়ের স্পন্দন বাড়িয়েই চলছিলাম। সূর্য অস্ত যাবে, তুমি উঠে দাঁড়িয়ে আমাকে বললে, চলেন ম্যাডাম, সামনে বছর আবার নিয়ে আসব।
গন্তব্য থেকে প্রস্থান করলাম দুজনে। তুমি আমি আবার রিকশাতে পাশাপাশি বসে আছি। খানিকটা পথ পাড়ি দিলাম। আমাকে বিদায় জানাবার পালা এখন। আমি বললাম, আবার কবে দেখা হবে আমাদের? আবার কবে সাদা পাঞ্জাবি পরে হাঁটবে আমার পাশে? সেদিন কিন্তু আমি একটা নীল রঙের শাড়ি পরে আসব। তুমি মাথা ঝাঁকালে, বললে খুব তাড়াতাড়ি হবে দেখা। আমি বিশ্বাস করলাম। আমি পা বাড়ালাম একা, তোমাকে রেখে এলাম একটা ভিড়ে। কে জানতো এই ভিড়ে হারিয়ে ফেলবো তোমায়, আর দেখা হবে না আমাদের। সত্যি এমন দিনের পরে আর দেখা হলো না আমাদের, আর দেখা হলো না আমাদের। স্মৃতি হয়ে থেকে গেলাম বসন্তের ভালোবাসায়। আমি হারালাম আমার প্রেমিক পুরুষ। ফাল্গুনের প্রস্থানে রং হারালো আমাদের ভালোবাসা। তুমি হারালে তোমার শখের নারী। বসন্তের ভালোবাসায় নাকি ফাল্গুনের প্রস্থানে হারালো আমাদের ভালোবাসা, সে কথা যেন আজও আমার অবিশ্বাস্য, আজও আমার বড্ড বেশি।